এই মুহূর্তে দেশের কয়েকটি আলোচিত বিষয়ের মধ্যে বর্তমান সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকার থেকে পদত্যাগ করে নতুন কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবে এমন একটি আলোচনা হচ্ছে। আজ 10 ডিসেম্বর তারা দুজন পদত্যাগ করে নতুন করে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে বলে বেশ আলোচনা হচ্ছে। এখন বিষয় হচ্ছে, এই দুই ছাত্র উপদেষ্টা সরকার থেকে পদত্যাগ করার পর তারা মূলত কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকবেন? বেশ কয়েকদিন যাবৎ একটা গুঞ্জন ছিল বা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ঢাকার একটি আসন বিএনপি ছেড়ে দিবে এবং তিনি সেখান থেকে নির্বাচন করবে। কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম যে বিএনপির ওই আসনটাতে তারা তাদের প্রার্থীর নাম প্রকাশ করেছে। তাহলে বলা চলে বিএনপির সঙ্গে তাদের সম্পর্কটা সেই অর্থে আর নাই। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব মাহফুজ তারা দুজন যে পদত্যাগ করবেন, সরকার থেকে নেমে নতুন কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা কোন দল হতে পারে? কেউ কেউ বলছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া গণ অধিকার পরিষদ অর্থাৎ ভিপি নূরের যে রাজনৈতিক দলটা আছে সেখানে তিনি যুক্ত হয়ে সেখান থেকে নির্বাচন করবেন। আর জনাব মাহফুজের বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত স্পষ্ট কেউই কিছু বলতে পারছে না। একটা গুঞ্জন ছিল তারা দুজনেই বিএনপিতে যোগদান করবেন, কিন্তু সেটা হয়নি, এখন পর্যন্ত সেটা হয়নি। মানুষের প্রত্যাশা ছিল বা ছাত্র যারা আন্দোলন করেছে, ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের একটা একত্ব ছিল এবং তারা জনাব মাহফুজ এবং আসিফ তারা কিন্তু ছাত্র প্রতিনিধি হবার একটা কথা ছিল। সরকারে যাওয়ার পর সেটা আমরা স্পষ্ট দেখেছি যে তাদের সঙ্গে ছাত্রদের ভেতর ভেতর যোগসাজশ বা ভেতর ভেতর যে একটা সম্পর্ক সেটা থাকলেও দলীয়ভাবে এখন পর্যন্ত এনসিপিতে মাহফুজ এবং আসিফ মাহমুদ কিন্তু অংশগ্রহণ করেনি। এখন আলোচনা হচ্ছে, কেউ বলছে এনসিপিতে করবে, কেউ বলছে বিএনপিতে করবে, কেউ বলছে গণ অধিকার পরিষদে করবে। মূলত করবে কোথায় তারা? তারা যদিও করে কোন দলে অংশগ্রহণ করবে সেটা এখন আমাদের প্রত্যেকের দেখার বিষয়, কারণ এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে, রাজনৈতিক চড়াই উতরাই আছে। সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়ে সরকারে বসেছে, সরকারে থেকে তাদেরকে নিয়ে পজিটিভ নেগেটিভ নানা রকমের মন্তব্য আছে। গণ অধিকার পরিষদে যদি জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া অংশগ্রহণ করেও তিনি কি আদৌ এমপি হতে পারবেন কিনা, কিংবা এনসিপি তো তার ঘরেরই একটা সংগঠন বলা চলে, তিনি এনসিপিতে যুক্ত না হয়ে কেন গণ অধিকার পরিষদে যাবেন?
নাকি বিএনপিতে যোগদান করবেন, সেটা এখন আমাদেরও দেখার বিষয়। আজ আমরা চূড়ান্তভাবে যখন তিনি পদত্যাগ করার একটা আনুষ্ঠানিকতা দেখাবে এবং তিনি যদি আনুষ্ঠানিকতার মাধ্যমে পদত্যাগ করেও কোন দলে যুক্ত হবেন সেটা অবশ্যই গণমাধ্যম কর্মীদেরকে জানাবেন বলে আমরা মনে করছি। আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ, তুমি কার? এনসিপি, গণ অধিকার পরিষদ নাকি জাতীয়তাবাদী দল বিএনপির?